ইসলামের ঐক্য কোনো তরিকা কেন্দ্রিক হতে পারে না, ইসলামের ঐক্য কোনো দরবার কেন্দ্রিক হতে পারে না, ইসলামের ঐক্য কোনো পীর কেন্দ্রিক হতে পারে না। ইসলামের ঐক্য হবে ইসলাম কেন্দ্রিক, ইসলামের ঐক্য হবে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ কেন্দ্রিক। বলে ঠিক কি না? দুনিয়াতে মানুষদেরকে হেদায়েতের জন্য, মানুষকে আখিরাত বুঝাবার জন্য, মানুষকে শান্তির পথ দেখাবার জন্য, আল্লাহর পথ দেখাবার জন্য মানুষকে মাঝে আল্লাহ তাআলা 1,24,000 নবী রাসূলকে ধরায় প্রেরণ করেছেন। সকল নবী রাসূলের মৌলিক কাজ ছিল একটাই, মানুষকে আখিরাত বোঝানো, মানুষকে শান্তির পথ দেখানো। বলেন ঠিক কি না? আমরা কোন নবী রাসূলকে পাইনি, আমরা কোন নবী রাসূলের সোহবাতে, তাদের তালিমে, তাদের সামনে গিয়ে আমরা কলেমা পড়তে পারিনি। আমাদের কাছে দাওয়াত নিয়ে এসেছেন হক্কানি, রব্বানি, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, বিভিন্ন ইসলামী দল, ওলামা একরাম আমাদের মাঝে খেদমত নিয়ে আসছেন, ঠিক কিনা বলেন? আমাদের দেশে সাধারণত আমরা বড় বড় তিনটা মাধ্যম ধরে আমাদের দেশের মানুষরা আজ কলেমা শিখেছি, ঈমান শিখেছি, ইসলামের পথে এসেছি। আপনি হয়তো বা কোনো হক্কানি আলেম, ওলামা, পীর, মাশায়েখের অনুসারী, অথবা আপনি তাবলীগ জামাতের অনুসারী, অথবা আপনি কোন ইসলামী দলের সাথে আপনার সম্পর্ক সংশ্লিষ্টতা আছে বিধায় আমরা এই মাহফিল পর্যন্ত, আমরা মসজিদ পর্যন্ত ছুটে যাই, বলেন ঠিক কিনা? কেন আমরা তো নবীকে পাই নাই। আপনাকে কোনো না কোনো একটা মাধ্যম ধরেই আপনাকে দ্বীনের উপরে, ইসলামের উপরে টিকে থাকতে হচ্ছে। কিন্তু এই কথাও ঠিক, আপনি যে মাধ্যম ধরেই এ পর্যন্ত আসেন না কেন, আমরা সবাই এক কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী, ঠিক কিনা বলেন? এই কলেমাটাই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কলেমা দিয়ে, এই ঈমানের বন্ধনে 1.25 লক্ষ সাহাবা আজমাইনদেরকে আবদ্ধ করছিলেন বিদায়ী। তাদের মাধ্যমে সারা পৃথিবীতে মুসলমান সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিলেন। অর্ধ জাহানের খেলাফত এসেছিল এই মুসলমানদের ঐক্য ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে, ঠিক কিনা বলেন? আর এই সাহাবা আজমাইন, 1.25 লক্ষ সাহাবা আজমাইন যাদের মাধ্য থেকে সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়েছে, তারা কিন্তু সবাই মাসালা তাদের মাঝে ভিন্নতা ছিল, তাদের মাঝে ইখতিলাফ ছিল, তাদের মাঝে মতের পার্থক্য ছিল। আর তাদের সেই মতের পার্থক্য কেন্দ্র করেই পৃথিবীতে চারটি মাযহাব সৃষ্টি হয়েছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। পৃথিবীর সকল ওলামা একরাম ইজমা হয়ে একমত হয়ে রায় দিলেন চার মাযহাবের চারটেই সঠিক। কিন্তু মজার বিষয় আছে, চার মাযহাবের চারটে সঠিক, কিন্তু বর্তমান পৃথিবীতে আমরা মাযহাব মানি ঠিক, কিন্তু আমি মানি মনে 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 ভাবি যে আমি যে মাযহাব মানি ওইটাই ঠিক, বাকিগুলার মনে আমরা বিশ্বাস করলেও আসলে বাস্তবতা আমরা মানি না।
কেন আমরা চাই সবাই আমার মতন আমল করুক, আমার মতন তাকবীর উলা দেউক, আমার মতন আস্তে আমিন বলুক, আমার মতন মাসালাগুলো সব মেনে নেউক। কিন্তু পৃথিবীর ওলামা একরাম ইজমা হয়ে যে চার মাযহাবে রায় দিলেন, চার মাযহাবের চারটেই সঠিক। কিন্তু চার মাযহাবের দিকে তাকালে আমরা আমলের ভিন্নতা দেখি। দেখি একই মাসালায় চার মাযহাবের চার মত, একই মাসালায় চার মাযহাবের তিন মত, একই মাসালায় চার মাযহাবের মধ্যে দুই মত। তারপরও তাদের মাঝে দ্বন্দ্ব দেখা যায় নাই, বিবাদ দেখা যায় নাই। আজকে আমরা সেই মাযহাবের অনুসারী হয়ে আজকে আমরা যখন মাযহাবে মাযহাবে যুদ্ধ দেখি, তরিকায় তরিকায় যুদ্ধ দেখি, মাসলাকে মাসলাকে যুদ্ধ দেখি, আমরা যখন দলে দলে যুদ্ধ দেখি, তখন আমার অনেক সময় যেন মনে হয় এখন আর মুসলমান দুনিয়া থেকে বিদায়ের জন্য বেঈমান, নাস্তিক, মুরতাদ, বেদিনদের প্রয়োজন নাই। আমাদের যে ধর্মীয় চেতনা, আমাদের যে ইমানি চেতনা, যে আমার দলই সঠিক, আমার দলই সঠিক, আমার মাসলাকি সঠিক, আমার পীরই সঠিক, আমার দরবারই সঠিক, এই চেতনা থেকে আমরা সারা পৃথিবী থেকে মুসলমান বিদায়ের জন্য যথেষ্ট হয়ে গেছি। আজকে সারা পৃথিবীর বেঈমান বেদিন সব ঐক্যবদ্ধ হয়ে গেছে মুসলিম নিদানের কর্মসূচিতে। তারা সারা পৃথিবীতে আমাদের মুসলমানকে নিদানের জন্য হাজারো কোটি ডলার ইনভেস্ট করতেছে মুসলমানের মাঝে দ্বন্দ্ব বিবাদ লাগাবার জন্য। আর তাদের সেই ষড়যন্ত্রের ফাঁদে পড়ে আজকে আমরা মুসলমানের শত্রু মুসলমান হয়ে গেছি। আমরা এক মুসলমান আর এক মুসলমানকে সহ্য করতে পারি না, আমরা এক মাসলাকের অনুসারী আর এক মাসলাকে সহ্য করতে পারি না, আমরা এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদকে সহ্য করতে পারি না, আমরা এক তরিকার অনুসারী আর এক তরিকাকে সহ্য করতে পারি না। নাস্তিক মুরতাদ আপনাকে আমাকে ব্যবহার করতেছে তাদের নিধন কর্মসূচিতে। আসুন সেই কঠিন সময় নেসারাবাদ দরবার থেকে হযরত কায়েদ সাহেব রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি আমির মুসলিম নেসারাবাদ হুজুর আপনাদেরকে আহ্বান করতেছেন যে দলে মতে তরিকা সিলসিলার ভিন্নতা এটা ইসলামের দোষ নয়, কারণ দলে মতে তরিকার ভিন্নতা এটা ইসলামের সৌন্দর্য। ইখতিলাফ উলামা রহমা, উলামা একরামদের ইখতিলাফ, মতের ভিন্নতা, দলের ভিন্নতা, তরিকার ভিন্নতা, মাসলাকের ভিন্নতা, মাযহাবের ভিন্নতা, এটা উম্মতের জন্য রহমত, উম্মতের জন্য বরকত। কিন্তু দুঃখ হলো সত্য, সেই রহমত বরকত আজকে গজবে পরিণত হয়, ইখতিলাফের আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে সারা পৃথিবীর এই 200 কোটি মুসলমান। আসুন সেই কঠিন সময় হযরত কায়েদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি ডাক দিলেন ঐক্যের পথ, আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্য। কারণ ঐক্যের অস্ত্র আমরা যুগ যুগ ধরে শুনে আসতেছি। আমার মনে হয় এই 1450 বছর পর্যন্তই ঐক্যকে কেউ অস্বীকার করেনি। ঐক্যের অস ঠিক মতন করা হয়, ঐক্যকে ফরজকে ঠিক মতন স্বীকার করা হয় ঠিক, কিন্তু আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য দাওয়াত যখন দিই, তখন দরবার থেকে যখন ঐক্যের আলোচনা কোনো পীর সাহেব করে, তার দাওয়াত থাকে যে সবার আমার এই পীরের মুরিদ হয়, এই দরবারে এসে ঐক্যবদ্ধ হও। কোন ইসলামী দল থেকে যে ঐক্যের আলোচনা হয় তখন তার দাওয়াত থাকে সব দল ভেঙে এই দলে এসে ঐক্যবদ্ধ হও। যখন কোন মাসলাক কেন্দ্রিক ঐক্যের আলোচনা করা হয় তখন তার দাওয়াত থাকে সব মাসলাক ভেঙে এই মাসলাকে এসে ঐক্যবদ্ধ হও। তখন কায়েদ সাহেব রহমাতুল্লাহ বললেন, না, ইসলামের ঐক্য কোনো দল কেন্দ্রিক হতে পারে না, ইসলামের ঐক্য কোনো তরিকা কেন্দ্রিক হতে পারে না, ইসলামের ঐক্য কোনো দরবার কেন্দ্রিক হতে পারে না, ইসলামের ঐক্য কোনো পীর কেন্দ্রিক হতে পারে না। ইসলামের ঐক্য হবে ইসলাম কেন্দ্রিক, ইসলামের ঐক্য হবে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ কেন্দ্রিক। বলে ঠিক কি না? অতএব আমরা যখনই কলেমার ভিত্তিতে, ঈমানের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো, তখনই আবারও এই জমিনে আমাদের মুসলমানদের রাজ কায়েম হবে। আর আমরা যদি ঐক্যবদ্ধ হতে ব্যর্থ হই, আমি অনেক সময় বলি আমরা 91.4% মুসলমান আমরা বাংলাদেশে আছি। আজকে যদি আমরা এই রাত্রে 22শে ফেব্রুয়ারি রাত্রে যদি আমরা বাংলাদেশের মানুষের কাছে জানা যেতে পারি, আমাদের মুসলমানের মাঝে মতের ভিন্নতা আছে, দলের ভিন্নতা আছে, তরিকার ভিন্নতা আছে, মাসলাকের ভিন্নতা আছে, মাযহাবের ভিন্নতা আছে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা মুসলমান সব এক হয়ে গেলাম। এই ঘোষণা যদি আজকে এখান থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের মসজিদ থেকে 3.5 লক্ষ মসজিদ থেকে ঘোষণা দেওয়া হয়, তাহলে কালকে আগামীকালকে সকালের সূর্য ওঠার আগে এ দেশের খেলাফত মুসলমানের হাতে এসে যাবে। বলে ঠিক কিনা? আর আমরা যদি ঐক্যবদ্ধ হতে ব্যর্থ হই, তাহলে দল কায়েম হবে, দরবার কায়েম হবে, পীরের খানকা জমে যাবে, তরিকায় মুরিদ বাড়বে, মাসলাকের অনুসারী বাড়বে, কিন্তু আল্লাহর জমিনের এই জমিনের দিন কায়েম হবে না। ঠিক কিনা বলেন?
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।